কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষের, পৃথিবীতে যতগুলো মানুষ আসছে সবগুলো মানুষের আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, তার ঘাড়ের মধ্যে, আমরা বলি দুই কাঁধে দুই ফেরেশতা, ঠিক কি না? বলি কিনা? দুই কাঁধে দুই ফেরেশতা, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ঠিক কি না? এটাও আল্লাহ বলছেন, এই দুইজন ফেরেশতা তোমার দুই ঘাড়ের মধ্যে, অনুক তোমার গ্রীবাদেশের মধ্যে আমি আল্লাহর নিযুক্ত দুইজন ফেরেশতা আছেন, এরা সবাই তোমাদের প্রত্যেকটা কথাকে লেখায় লেখেন, প্রত্যেকটা শব্দকে লিপিবদ্ধ করেন। ইয়ালামুনা মা তাফআলুন, যা যা তুমি করো, যা যা তুমি বলো, এই সবগুলোকে আমার নিযুক্ত ফেরেশতারা লিপিবদ্ধ করেন। আল্লাহ পাক বলেন, আমি এটা লাজেম করে দিয়েছি, প্রত্যেকটা মানুষের সাথে আছে, শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত প্রত্যেকটা বয়সের ব্যক্তির দুই কাঁধের মধ্যে আল্লাহ পাক বলেন তায়রা, একজন বার্তাবাহক, বার্তা লেখক, রেজিস্টার আমি নির্ধারণ করে রেখেছি। ওয়ানাখরুজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। কিয়ামতের দিন আমি তার ওই কিতাব, তার আমলনামাটা, তার যে লেখা, তার যে কাজকর্ম কথাবার্তা যা লেখা হয়েছে, যে কিতাব তৈরি হয়েছে, যে খাতা রেজিস্টার তৈরি হয়েছে, আল্লাহ পাক বলেন এই রেজিস্টার আমি বের করে তার সামনে খুলে দিব। কন্যা সুবহানাল্লাহ। ইয়ালকাহু, প্রত্যেকটা মানুষ সাক্ষাৎ করবে তার আমলনামার সাথে, তার আমলনামা তার সামনে দেওয়া হবে মানশুরা, একটা খোলা অবস্থা, খুলে দেওয়া হবে, সবাইকে পড়তে দেওয়া হবে। আর আল্লাহ পাক বলেন, আমি বলবো ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওই দিন আমি বলবো মানুষদেরকে ডেকে ডেকে বলবো, ইকরা, তুমি পড়ো, কিতাবাকা, তোমার আমলনামা। আজকে কেউ তোমার আমলনামা পড়বে না, তুমি পড়ো এবং তুমি বিচার করো এই কাজগুলো তুমি করছো কিনা। ওই দিন অন্য কোনো ব্যক্তিকে প্রথমে সাক্ষ্য নেওয়া হবে না, আপনার আমলনামা আপনার কাছে দেওয়া হবে। আর বলবে, আল্লাহ বলবেন, পড়ো দেখি তোমার আমলনামা তুমি পড়ো, এবার তুমি এখান থেকে সাক্ষ্য দাও তুমি এখান থেকে বলো তো দেখি, তুমি আজকে ওই চুরি কামটা করছো কিনা, ওই লোকটাকে তুমি ঘুষ নিছো কিনা, ওরে ঠকাইছো কিনা, তুমি পরনারের দিকে তাকাইছো কিনা, অন্য নারীকে উত্ত্যক্ত করছো কিনা, তুমি সুদের উপরে টাকা লাগাইছো কিনা, তুমি দোকানের কাছে চায়ের দোকানে বৈশা অমুক ইমাম সাহেবের, অমুক মুয়াজ্জিন সাহেবের, অমুক ব্যক্তির তুমি বদনাম বলছো কিনা, আরেকটা লোকের মেয়ে বিয়ে হয়ে যায় তুমি দোকানের কাছে কাছে বৈশা বদনাম বলছো কিনা, আজকে তুমি দেখো তো দেখি কথাগুলি সত্য কিনা। আপনি যখন অস্বীকার করবেন, মাবুদ রে আমি তো এই কাজটা করি না, এটা আমি করি না, আপনি জানেন, তারপর চালাকি করবেন, আপনি বলবেন না আমি এটা তো করি না। আল্লাহ পাক সাথে সাথে ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, এই লোকটারে ওই টাইমের ভিডিওটা একটু দেখাও। সুবহানাল্লাহ, ওই টাইমটা নিয়ে আসো, তার সামনে ভিডিও দেখাও। অমুক দিন আব্দুল্লাহর দোকানে বসে, চায়ের দোকানে বসে বিকাল বেলায় বসে বসে অমুক মেয়ের বদনামটা সে বলছে অমুক লোকের কাছে। যদি আপনি সেও তাও অস্বীকার করেন, অমুক লোককে ডেকে আনে বলবে, এই তুই বল, এ বদনাম বলছে কিনা। যে পণ্যটা চুরি করছেন ওই পণ্যের মুখ, ওই পণ্যের মধ্যে আল্লাহ পাক জবান তৈয়ার করে দিবেন। পণ্যকে বলবেন, তুমি বলো দেখি এই লোকটা তোমাকে চুরি করছে কিনা। সারার কোনো কথা আছে? আমার কথা কন, ও সালাকি করে আজকের হয়তো আমাদের এই কোর্টের মধ্যে বিচারকের কিছু ঘুষ খাওয়ায়া, তারপরে দুই পক্ষের উকিলের কে টাকা খাওয়াইয়া কিনা, তারপরে একরকম একটা রায় আনা যায়। কিন্তু আল্লাহর দরবারে আপনি কেমনে রায় আনবেন? সাক্ষী কিনবেন কিভাবে? ভিডিও যখন দেখানো হবে আপনার সামনে, আপনার রেজিস্টার, আপনার কিতাব যখন দেওয়া হবে, আল্লাহর গোলামেরা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে, আপনার হাত সাক্ষী দিবেন, আপনার মুখ সাক্ষী দেবে, আপনার চক্ষু সাক্ষী দেবেন, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন সাক্ষ্য দেওয়া শুরু করবে আপনার বিরুদ্ধে, ওই দিন আমি আর আপনি আল্লাহর করগড়া থেকে বাঁচার কোনো উপায় নাই। আসেনি? এজন্য নবীজি সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার আমলটা তুমি পড়তে দিও না, আমার আমলনামা আমাকে পড়তে দিও না। যদি আমার আমলের হিসাব তুমি নাও, আমি কোনোভাবেই তোমার দরবার থেকে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহু আকবার। এই দোয়া কার? বিশ্ব নবীর দোয়া। নবীরা কি কোনো গুনাহ করছে নিও? আওয়াজ দিয়ে বলেন, কোনো গুনাহ আছে? আল্লাহর নবীর কোনো গুনাহ নাই। নবীজি তারপরে সকাল বিকাল 100 বার তওবা করছেন, আল্লাহর দরবারে নামাজের পরে দোয়া করছেন, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও, আমার আমলনামা আমাকে পড়তে দিও না, তাহলে আমি ধরা খেয়ে যাব। কিয়ামতের ময়দানে ওই জায়গা থেকে বাঁচার কোনো উপায় নাই।
কোরআন বলছে ওই দিন আল্লাহ বলবেন কাফা বিনাফসিক, আজকে তুমি নিজে তোমার জন্য যথেষ্ট, আলাইকা হাসিবা, তোমার হিসাব আজকে তুমি দাও, তোমার আমলনামার হিসাব তুমি দাও। বান্দা, এত কিছু জানার পরেও আমরা মানুষের পিছনে পিছনে বদনাম বলি, কি যে মজা বদনাম বলতে। আচ্ছা, বদনাম বললে কেউ কয়েক কোটি টাকা আপনারা দেয়নি? আওয়াজ দেব। আমাকে কিছু বেহুদা মানুষ, আমরা কিছু অযথা কথা যা না কইলে অসুবিধা নাই, দোকানে বসে আসছি চা খাওয়ার জন্য, নাস্তা করার জন্য, বিকেলবেলায় আল্লাহর রাস্তায় আমরা কিছু খাবো, টাকা দিয়ে খাইতে গেছি, এখানে আপনারা কেউ বলেও না, শুধু শুধু কয় শুনছেন নিয়ে ঘটনা, কয় কি অমুকের বলা ছেলে নিয়ে মাইয়ে নিয়ে ভাইগা গেছে। কথা কর কি আমি ভুল বলছি? এটা আপনাদের এই দোকানের শুধু হিসাব না, এই বাংলাদেশের প্রত্যেকটা দোকানের একই রকম কথাবার্তা, একই হিসাব। শুধু শুধু বদনাম বলে কোনো লাভ নাই, তারা কয়েক টাকা কেউ দিবেও না, শুধুই বদনাম। এটা আমাদের বাঙালিদের চরিত্র, এটা আমরা নিজেরাই দায়িত্ব নেই, কোনো কাজ নাই কাম নাই, আমরা এই কাজগুলো করি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
ও ঈমানদারেরা, যদি তোমরা ঈমান এনে থাকো, আমার উপরে বিশ্বাস করে থাকো, তাহলে আমি তোমাদেরকে নির্দেশনা দিচ্ছি, তোমাদেরকে বলছি, তোমরা মানুষ সম্পর্কে কুধারণা থেকে নিজেকে পরিত্রাণ রাখো, নিজেকে বাঁচাও। আরেকটা লোক সম্পর্কে ধারণা করে করে অনেক সময় আমরা বলি, ঠিক কি না? ধারণা করে বদনাম বলি, লোকটার মধ্যে দোষটা নাই তারপরেও বলি, ঠিক কি না? আল্লাহ পাক বলেন সুধারণা রাখো, লোকটা খারাপ, কিন্তু তুমি তার পিছনে যদি তার সম্পর্কে ভালো কথা বলো, সুধারণা করো, তাহলে আল্লাহ পাক বলেন তোমার এই সুধারণা, এই ভালো ধারণা, এই ভালো চিন্তার কারণে আমি তোর আমল নামায় নেকি লিখে দেব। কোন সুবহানাল্লাহ। যদি ভালো ধারণা করেন, মঙ্গল কামনা করেন, ভালো কথা বলেন, সব আছে না নাই? তাহলে বদনাম বলেন কি লেখা? বদনাম বললে কি লাভ আছে? বদনাম বললে কি আপনার সব হয়নি? আওয়াজ দেওয়ার কথা কেন, সব হয়। তা কেন বদনামটা বলেন? আল্লাহ কি বলছে? মানুষ সম্পর্কে ভালো ধারণা রাখো, মনে রাখবাম কাসীরুম মিনাজ জান্নি, তোমরা ধারণা করেন, বেশিরভাগ যে ধারণাগুলো তোমরা করো এইগুলো সব ইসমুন, এগুলো সব পাপ, এগুলো সব গুনাহ, পাপ, ইসমুন, এটা বড়ই পাপ। ওয়ালা তাজাসসাসু, মানুষের পিছনে পিছনে পড়িয়া থাকিও না, মানুষের পিছনের গোপন বিষয় তোমরা অন্বেষণ করিও না।
পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভুল আছে না নাই? কথা কন, গুনাহ আছে না নাই? আপনি যে আরেকজনের পিছনে পড়ে আছেন, আরেকজনের বদনাম খুঁজেন, আরেকজনের দোষ খোঁজেন, আপনার নিজের দোষ কি একদিনও নিজে চিন্তা করছেননি? কথা কয় না। একদিন নিজের ব্যাপারে চিন্তা করছেন, আরেকজনের পিছনে পড়ে আছেন, আমি খারাপ, আমি করতে পারি, ইমাম সাহেব নিয়ে কাম করতে পারে। আরে ভাই, আপনি ইমাম সাহেবের পিছনে পড়া আপনার কোনো দরকার আছে নি? কোনো লাভ আছে নি আপনার? আল্লাহ কি সওয়াব দেবে না টাকা দেবে না কোনটা দেবে আপনার? কেন পড়লেন? আপনার চাচা, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার সহকর্মী, তার পিছনে পিছনে আপনি দোষ খুঁজতেছেন। আল্লাহ বলেন ওয়ালা তাজাসসাসু, দোষ খুঁজিও না, মানুষের পিছনে দোষ খুঁজিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলিও না, একজন আরেকজনের বদনাম বলিও না। আরেকবার বদনাম বলার সময় যেই লোকের কাছে বলে হ্যাঁ খুব মজা নেয়, হ্যাঁ শুনে না ভালোই তো কইতেছেন, আর একটু ফান দেয়, আর একটু উস্কায়া দেয়। কথা কেন এরকম আছে না নাই? এই দুইটা বদমাইশ আল্লাহ পাক বলেন, এই দুই বদমাইশের উপর আল্লাহর গজব। নাউজুবিল্লাহ কইবেন না, এটা আমার কথা না। আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের বদনাম বলিও না। বদনাম বললে কি হবে? আল্লাহ বলেন আয়াহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, তুমি কি পছন্দ করবে তোমার আপন ভাই, রক্তের ভাই, তোমার আপন ভাইয়ের এই গোশতকে রান্না করে চিবিয়ে খাওয়া, এটা কি তুমি পছন্দ করবে? কথা কয় না। আপন ভাইয়ের রক্ত, আপন ভাইয়ের গোশত, এগুলো রান্না করে খাইবেন, আপনার ভালো লাগবে? আপনি পছন্দ করবেন? বদনামটা এরকম, আপনি যার বদনাম বলছেন, আপনি একটা আপন ভাই, মনে হয় যেন আপনার রক্তের ভাইয়ের গোশত খাইতেছেন আপনি, তার রক্ত খাইতেছেন আপনি। এত নিকৃষ্ট কাজ। হাসতে হাসতে বদনাম বলি আমরা, ঠিক কিনা? হাসতে হাসতে দোষ খুঁজি। আল্লাহ পাক বলেন ফাকারিহতুমুহু, আমি আল্লাহ বলছি তোমরা এটা অবশ্যই অপছন্দ করবে। আপন ভাইয়ের গোশত তোমরা খাবে না, আপন ভাইয়ের মাথায় আঘাত করবে না, এটা তোমরা অপছন্দ করবে। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছি, ওয়াত্তাকুল্লাহ, এই ব্যাপারে তোমার আল্লাহকে ভয় করো। তোমার আল্লাহ এই জন্য শাস্তি দিবেন, বড়ই কঠিন শাস্তি তোমার জন্য আছে। আল্লাহকে ভয় কর বান্দা, বদনাম বলিস না, আরেকজনের পিছনে কুৎসা রটনা করবা না, আরেকজনের পিছনে তুমি সমালোচনা করবা না, এটা সম্পূর্ণ খারাপ কাজ। তুমি আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
তবে আল্লাহ বলেন যদি এখান থেকে ফিরে আসো, যদি তুমি তওবা করো যে আর এখন থেকে বদনাম হবে না, আগে যা হয়েছে হয়েছে, এখন আর বদনাম বলবো না, আল্লাহ কয় তাইলে আমি এই লোকটাকে ক্ষমা করে দিতে পারি, তার তওবা মঞ্জুর করতে পারি, তার উপরে আমি রহমত নাজিল করে দেই। কন্যা সুবহানাল্লাহ।
অন্য আয়াত দেখেন, অসংখ্য আয়াতে কারিমে আল্লাহ এদের ব্যাপারে কঠিন শব্দ উচ্চারণ করেছেন। সূরা হুমাজা, সূরা হুমাজার প্রথম আয়াতে আল্লাহ পাক বলেন ওয়াইলুল, পড়েন সবাই, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। পড়েন না আপনারা? ওয়াইলুল পড়েন না? ওয়াইলুল, আল্লাহ পাক বলেন ওয়াইলুন, ওয়াইল দুজক ধ্বংস ওই লোকটার জন্য, লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যে অপরের পিছনে দোষ খুঁজে বেড়ায়, অপরের বদনাম করে বেড়ায়। এই জায়গায় এই দোকানে একবার বদনাম কয়, ওই দোকানে আরেকবার কয়, একবার এই লোকের ধরিয়া কয়, আবার ওই লোকের ধরিয়া বদনাম কয়, কয় শুনছেন নিজ দায়িত্বে বদনাম কয়। এরকম কিছু আছে না? বাসাল ব্যক্তি বেশি কথা কয়, শুধু শুধু বদনাম কয়, কোনো কাম কাজ নাই। পত্রিকা পত্রিকা টাইপের কিছু লোক আছে না, বেশি কথা কয়, এটার বদনাম ওইটার বদনাম, ও না ইয়া না, মানে তার কামটাই এটা, আর কোনো কাম নাই। আল্লাহ পাক বলেন এইরকম যারা বেশি কুৎসা রচনা করে, বেশি বদনাম কয়, তাদের জন্য আমি ওয়াইল নামক দোজখ, আমি তাদের জন্য কঠিন শাস্তি আমি নির্ধারণ করে রেখেছি। আল্লাহ পাক বলেন ওয়ালা তাকফ ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা।
আল্লাহ পাক বলেন নিশ্চয় তোমার কান, তোমার শ্রবণ শক্তি, তোমার দৃষ্টি শক্তি, তোমার চক্ষু, ওয়াল ফুয়াদা, তোমার অন্তর যেটা তুমি কল্পনা করছো, তোমার কানকে আল্লাহ পাক কিয়ামতের দিন প্রশ্ন করবেন, তোমার চক্ষুকে কিয়ামতের দিন প্রশ্ন করবেন, তোমার কলবকে আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবেন। তুমি আরেকজনের বদনাম বলছো, যেই চোখ দিয়ে মানুষকে দেখা তুমি বিরুদ্ধে কথা বলছো, যেই কানে তুমি বদনাম শুনছো, যেই অন্তরে তুমি কল্পনা করছো, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এক এক আন কানা আনহু মাসউলা, এক একটাকে আল্লাহ ধরে ধরে জিজ্ঞাসা করবেন এবং তোমার বিচার করবেন। এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করে বলছেন, ও বান্দা, তুমি অযথা কথা থেকে, বদনাম বলা থেকে, ফাও কথা বলা থেকে, বেশি কথা বলা থেকে নিজেকে বাঁচাও। ওয়া ইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু, সূরা কাসাস। আল্লাহ পাক বলছেন যেখানেই দেখবা মানুষ বেহুদা কথা বলে, সেখান থেকে তুমি উঠে যাও। ওই যে আমি বলছি না, যে বলে তার যেই গুনাহ, যে বদনাম শুনে তার একই গুনাহ। সুতরাং কেউ যদি বদনাম বলতে থাকে, আল্লাহ পাক বলছেন ওয়া ইযা সামিউ, যখন তুমি শুনবা আল্লাহ একটা বেহুদা কথা বলতেছে একটা লোক, এখানে বসবা না, আরিদু আনহু, সেখান থেকে উঠে যাও।
এই বেহুদা লোকের সাথে তোমার কথা বলার কোনো দরকার নাই। এই লোকের কথা শোনা, এই লোকের কাছে বসা, এই লোকটাকে দাম দেওয়া মানেই হচ্ছে তোমার গুনার কাজ, দরকার নেই। এই লোকটাকে এড়িয়ে চলো। এই লোকটা সমাজের নিকৃষ্ট কীট, সম্পূর্ণ খারাপ, আল্লাহর আদেশকে অমান্য করে সে বেহুদা কথা বলতেছে।
অন্য আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ পড়ে, যারা আমাকে ভয় করে, এই নামাজিরা ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন,
এরা কখনোই বদনাম বলতে পারে না। নামাজি কখনো বদনামকারী, গীবতকারী, নামিমাকারী হইতে পারে না। যে নামাজি, যে আল্লাহকে ভয় করে খাশিউন, সে কখনোই বদনাম শুনতে পারে না, বদনাম বলতেও পারে না, বদনাম শুনতেও পারে না। আর আমরা তো মজা লই, বললে খুব ভালো লাগে, আরেকটু কন, আরেকটু কন, ঠিক কি না? কথা কন ঠিক কি না? বদনামটা কি, গীবতটা কি? এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের ব্যাপারে আপনি যে বদনাম বলতেছেন, এটা বদনামটা কি, গীবতটা কি?
হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাদরুনা মাল গীবা,
ও আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি, গীবতটা কি তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, ইয়া রাসূলুল্লাহ, গীবত সম্পর্কে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন, আপনি আমাদেরকে বলেন।
নবীজি বলেন, গীবত হলো ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাই যেটা অপছন্দ করে ওই কথা যদি তার পিছনে বলো, এটাই হচ্ছে গীবত।
আমি কি বুঝাইতে পারতেছি? খেয়াল করেন, আপনার ভাই, আপনার মুসলিম ভাই যেটা অপছন্দ করে, তার পিছনে বলতে যেটা অপছন্দ করে ওই কথাটা বলাটাই গীবত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, কিলা ফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, ইয়া রাসূলুল্লাহ, আমি তার ব্যাপারে এমন কথা বললাম যেটা তার মধ্যে আছে। লোকটা নামাজ পড়ে না, লোকটা রোজা রাখে না, লোকটা বেপরদায় থাকে,
এর মধ্যে এই আমল আছে, এই কথাটাই আমি তার পিছনে যদি বলি তাহলে এটা আমার গুনাহ হবে কিনা,
এটা গীবত হবে কিনা? বিশ্বনবী বললেন, ইন কানা ফিহি, যদি ওই দোষটা তার মধ্যে থাকে, যদি থাকার পরও তুমি পিছনে বলো, এটাই গীবত। কথা কও, আমি কি বুঝাইতে পারছি? এক লোকের ব্যাপারে বদনাম বলছেন, যেই লোকটা নামাজ পড়ে না, লোকটা কি নামাজ পড়ে না, কিন্তু আপনি দোকানের কাছে তার পিছনে বলছেন, কয় দেখ ওই আব্দুল্লাহ নামাজ পড়ে না, এটা বেনামাজ। তার পিছনে আপনি দোকানে বলছেন, কয় এটাই গীবত, এটাই হচ্ছে কবিরা গুনাহ, এটার জন্যই তোমার জন্য জাহান্নাম। তাইলে যদি না থাকে, আপনি খেয়াল করেন, তার মধ্যে দোষটা আছে, সে বেপর্দা করে, সে জেনাখোর, সে মদখোর, সে চোর, সে ডাকাত, আপনি পিছনে বলছেন, কয় এটাই গীবত।
আর যদি লোকটা ডাকাত না হয়, লোকটা যদি চোর না হয়, আপনি ধারণা করে মিথ্যা বললেন, তার বিরুদ্ধে শত্রুতা করে যদি বললেন যে লোকটা নামাজ পড়ে আসলে নামাজ পড়ে, লোকটা দুশ্চরিত্র আসলে চরিত্রবান, কিন্তু পিছনে বলছেন দুশ্চরিত্র, যদি এরকম মিথ্যা তথ্য দেন, বিশ্বনবী বললেন ওয়া ইল্লাম ইয়াকুন ফিহিম, যদি ওই ব্যক্তির মধ্যে দোষটা না থাকে, বদনামটা যদি তুমি মিথ্যা করো, তাহলে মা তাকুলু ফাকাদ ফাকাদ বাহাত্তা, এটা তুমি তার বিরুদ্ধে শুধু হারাম না, অত্যধিক হারাম, স্কোয়ার ফেলাস, খারাপ কাম করছো তুমি, ডবল তুমি বদমাশি করছো তার বিরুদ্ধে, ডবল গুনার কাজ করছো। ওইটা তো গীবত বলাটাই হারাম, যেটা আছে এটা বলাই হারাম, আর না থেকে যদি তুমি বলো, আল্লাহ পাক তোমার বিরুদ্ধে অত্যধিক কঠোর শাস্তি তোমার জন্য ব্যবস্থা করবে। তা একটু চিন্তা করেন, আমরা যে হাসতে হাসতে বদনাম বলি, হাসতে হাসতে সমালোচনা করি, অমুকের এই হইছে, অমুকের মেয়ের ওই হইছে, অমুকে ওই সেই, গত 20 বছর আগের বদনামা এই এখন আমরা তুইলা ধরি। কথা বুঝছেন? একটা দোষ পাইলে 20 বছর আগের দোষ মিল্লা যা আছে দুনিয়া সব দোকানের কাছে আমরা বলা শুরু করে দিই। সার কফে ঝড় উঠাই সকালবেলায়, দুইজন তিনজন চারজন মিলিয়া। তা এই আপনি এই যে কাজগুলি করলেন, গায়ে জোরে শক্তি আছে এখন করছেন, আল্লাহ কি বলতেছে, নবী কি বলতেছে খেয়াল করছেন আপনি? বিশ্বনবী বললেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। মুসলিম শরীফের হাদিস বাইহাকি শরীফের মধ্যে হাদিসটি আসছে। নবীজি বলছেন গীবতের গুনার শাস্তি হলো এরকম, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। একটা লোক জেনাখোর, যে জেনা করছে, জেনার জন্য তাকে হদ দেওয়া, তাকে 100টা বেত্রাঘাত দেওয়া, পাথর মেরে তাকে উড়াইয়া দেওয়া, এটা হচ্ছে বিধান, ঠিক কিনা? আরে জেনাকারীর শাস্তি কি? আওয়াজ দিয়ে কথা কেন? জেনাকারীর শাস্তি হলো তাকে পাথর দিয়ে উড়াইয়া দাও, হত্যা করো, মেরে ফেলো। কয় একটা জেনাখোর যেই গুনাহ করে, একটা গীবতকারী তার থেকে অধিক গুনাহ করে। নাউজুবিল্লাহ কইবেন না? আল্লাহ নবী বলছেন আসাদ্দু মিনাজ জিনা, জিনার থেকেও আরো কঠিন আসাদ্দু। আপনারা জিজ্ঞাসা করে নেবেন আলেমদের কাছে আসাদ্দু শব্দের অর্থ কি? সাত থেকে আসাদ্দু, অত্যন্ত কঠিন মজবুত গুনাহ, নর্মাল কোনো গুনাহ না। তাইলে যারা বদনাম বলে এরা তো দৈনিক জিনা করতেছে, ঠিক কি না? আমার কথা না, আমার কথা না, নবীজি বলছেন। কে বলছেন? এই যে আপনি যে দোকানে গেছে বদনাম বললেন, আপনি যে পিছনে বদনামটা বললেন, আপনি জেনার থেকেও খারাপ। একটা জেনাখোর তার আপনার থেকেও ভালো। আপনি চিন্তা করে দেখেন, আজকে থেকে সিদ্ধান্ত নেন বদনাম বলবেন কিনা, গীবত করবেন কিনা, আরেকজনে কুৎসা রটনা করবে কিনা, কথা বেচা কিনা করবেন কিনা, আমার কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এই বিধে কথা বেচা কিনা, এটা করবেন কিনা চিন্তা করেন। বিশ্বনবী বলেন আসাদ্দু মিনাজ জিনা, জিনার থেকে আরো খারাপ গুনাহ।
কেমন গুনাহ? কিলা, নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা, কেমনে জিনাখোরের থেকে এই লোকটা খারাপ, কেমনে জিনার থেকে বেশি হয়, জিনাখোরের থেকে বেশি কঠোর গুনাহ কেমনে হইল ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে একটু বলেন। বিশ্বনবী বললেন, ক্বালা আর রাজুল ইয়াজনি, আল্লাহর নবী বললেন, একটা লোক যখন জিনা করে, একটা পরনারীর সাথে খারাপ কাজ করে, সুম্মা ইয়াতুবু, এরপরে সে বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করে, মাবুদ রে ভুল করে জেনা করে ফেলছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর নবী বলেন, ফায়াতুব আল্লাহু আলাই, আল্লাহ এই লোকটার তওবাকে মঞ্জুর করেন। কোন সুবহানাল্লাহ। জেনাখোরের তওবা আল্লাহ কবুল করেন, কিন্তু ইন সাহিবুল গীবাত, কিন্তু যেই লোকটা বদনাম বলল, যেই লোকটা গীবত করলো, লা ইয়াগফিরু লাহু, আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন না, হাত্তা ইয়াগফির লাহু সাহিবাহু, যতক্ষণ পর্যন্ত যার বদনাম বলছে ওই লোকটা তাকে ক্ষমা না করে ততক্ষণ আল্লাহ চাইলেও ক্ষমা করতে পারেন না। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করছেন, যার বিরুদ্ধে বললেন তার কাছে যদি মাপ চাইয়া মাপ ওই লোকটা মাফ না করে আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারবে না, ক্ষমা করার সুযোগ নেই, আল্লাহর এটা রাইট নেই। আর জেনাখোর সে আল্লাহর কাছে তওবা করলে তওবা করল, কারণ জেনা এই গুনাহটা আল্লাহর সাথে সম্পর্কিত, আল্লাহর হক। আর আপনি যার বদনাম বলছেন এটা হচ্ছে মানুষের হক। তিনটা হক আল্লাহর সাথে, হকুল্লাহ, হকুল ইবাদ, হকুন নাস, এই তিনটা। হকুল্লাহ আল্লাহর সাথে যে হক, হকুল ওয়ালিদাইন পিতামাতার সাথে যে হক, হকুন নাস মানুষের হক। মানুষের হক বড় কঠিন হক, মানুষ ক্ষমা না করলে আপনার মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। তো এই যে হাসতে হাসতে যে গুণাগুলি এতদিন করলেন, একদিনও চিন্তা করছেন যে আমি এই যে বদনাম বললাম হাসতে হাসতে দোকানের পাশে বৈশা, আমার এই গুনার ক্ষমা আছে কিনা? তওবা করলে, খালেস তওবা করলে সব মাফ হয়, কিন্তু গীবত মাফ হয় না, নামিমা মাফ হয় না। চিন্তা করেন কত কঠিন গুনাহ আপনারা এতদিন করছেন, কত কঠিন খারাপ কাজ করছেন। আল্লাহ পাক মাফ করুক, কন্যা আমিন। আওয়াজ দিয়ে বলতে হবে আমিন। সময় শেষ হয়ে গেছে, শেষ একটা কথা বলি। নবীজির সময় দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় বেহুশ হয়ে পড়ছে, তাদের মুখ দিয়ে রক্ত আসতেছে, রক্ত বমি করতেছে। আল্লাহর নবী তাদেরকে ডেকে বললেন যে তোমরা এই যে রোজা অবস্থায় ইফতারের আগে তোমাদের রক্ত এবং গোশত আসতেছে কেন জানো? কয় না। কয় আমি রসুলুল্লাহ দেখেছি তোমরা আরেকজনের বদনাম বলছো, এই বদনামের কারণে আল্লাহ পাক এই রোজা অবস্থায় ভিতর থেকে তোমার ভাইয়ের গোশত আর রক্ত আনতেছে, এগুলি খাইছো একটু আগে, এই যে বদনাম বলছো, এটাই হচ্ছে গীবতের উদাহরণ।
আল্লাহ নিজে তো বলছেন যে বদনাম বলা মানে কি? আপনার ভাইয়ের গোশত খাওয়া, রক্ত খাওয়া। নবীজি এটা দেখায়া দিছেন। মহিলা, লম্বা ঘটনা, আমি সময় কম দেখে সংক্ষেপে বললাম। তাহলে আজকে থেকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি, আজকে থেকে ইচ্ছাকৃতভাবে আমরা কারো বদনাম বলবো না? রাজি? আওয়াজ দিয়ে বলেন রাজি? যদি বলেন আল্লাহর কাছে আপনি এটা দায়ী থাকবেন। আমি কিছু আমার কথা আমি বলে দিয়েছি, আপনার গুনার জন্য আপনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন। সর্বশেষ কথা, হাসতে হাসতে শুধু শুধু এখন আর এই গুনাহগুলি আমরা করবো না। না করলে অসুবিধা কি? বদনাম না বলে অসুবিধা কি? সমালোচনা কেন করবেন আপনি? আপনার কোনো রাইট নেই, এটা বড় ধরনের গুনাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করুক, আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কাবলা জুমা পড়ে নাই, 4 রাকাত কাবলা জুমা পড়ে।